আসহাবে কাহাফের ঘটনা আপনারা শুনছেন কিনা? আসহাবে কাহাফ গুহাবাসী যদি না শুনে থাকেন ইনশাআল্লাহ আমরা একদিন এটার উপর তাফসীর করব ইনশাআল্লাহ। এই আসহাবে কাহাফের যে সাতজন যুবক হোক আর যতজনই হোক, তাদের সাথে যে সঙ্গীটা ছিল, পশুটা ছিল, এই পশুটার নাম কি? কি পশু এটা? কুকুর। এই পশুটা কি? কুকুর। কোথায় আছে? কোরআনে আছে। সূরা কাহফের মাঝে আল্লাহ পাক বলেন,
وكلبهم باسط ذراعيه بالوصيد।
রব্বুল আলামিন বলতেছেন তাদের কুকুর গুহার মুখে তার দুটো হাত প্রসারিত করে বসে আছে, যেন সে পাহারা দিতেছে। তাহলে স্পষ্ট এখানে আল্লাহ রাব্বুল আলামিন কালবুন শব্দ ব্যবহার করেছেন। কালবুন মানে হলো the dog. কুকুরকে আরবিতে কাল বলা হয়। এটা বলেছেন কে? আমি কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, কোনো তাফসীর না, সরাসরি কোরআনের আয়াত। মৌলভী সাহেব সাহেব বলেন যে আসলে এটা কাল ছিল না, কুকুর ছিল না, এখানে ছিল হলো একটি বাঘ। কি ছিল? নাউজুবিল্লাহ বলবেন না? কেন নাউজুবিল্লাহ? আচ্ছা, এই গুহার ভিতরে যে কুকুর ছিল এটা বলেছেন কে? তাহলে এটার তাফসীর যদি বাঘ দিয়ে করা হয়, মনে হচ্ছে তিনি আল্লাহর চাইতে কি জানেন, বেশি জানেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদীসা,
আমার আল্লাহর চাইতে সত্য কথা বলনেওয়ালা আর কেউ হতে পারে? বলেন তো, সাদ সত্যবাদী না আল্লাহ সত্যবাদী? যদি সাদের কথা ধরা হয় যে আসহাবে কাহাফের গুহার মাঝে কুকুর ছিল না বাঘ ছিল, তাহলে আমার আল্লাহ মিথ্যাবাদী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বের হয় না। আর যদি আল্লাহ পাকের কথা সত্য হয়, তাহলে আল্লাহ পাক বলতেছেন সেখানে বাঘ ছিল না, কুকুর ছিল, সাদ মিথ্যাবাদী। আপনারা বলেন তো কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী? এই যে তার একটা চরম স্বৈরাচার, চিন্তা করে দেখেন, যেখানে আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন সেখানে বাঘ ছিল না, কুকুর ছিল। এখানে তো কোনো তাফসীর করারই সুযোগ নাই। আমার আল্লাহ সরাসরি নিজে স্পষ্ট শব্দ বলে দিলেন,
কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ।
এই ধরনের আল্লাহর উপর কথা বলে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা কখনো মুসলমানদের নেতা হতে পারে? এরা কখনো মুসলমানদের আমির হতে পারে? আসলে।